নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি রূপচাঁদা মাছের ঝাল রেসিপি। তো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি 4 টুকরো রূপচাঁদা মাছকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দেবার পর এবারে হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে আমি মাছের এপিট ওপিট নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু রূপচাঁদা মাছ খেতে ভীষণ ভালোবাসি, আবার অনেকে রূপচাঁদা মাছ খেতে একদমই ভালোবাসো না। তারা আজকের এই পদ্ধতিতে যদি রেসিপিটা বানিয়ে নাও তাহলে কিন্তু খেতে পছন্দ করবে। তো প্রথমেই আমি নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট বাদে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি বেশি দিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পাতলা করে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। বেশ ভালো করেই কিন্তু ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আমি বেশ লালচে করে পেঁয়াজগুলোকে বেরেস্তা মতো করে ভেজে নেব। নাড়তে চাড়তে দেখো পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, অনেকটা কিন্তু লালচে ব্রাউন কালার চলে আসছে। এবারে কালারটা আরেকটু ডার্ক হলে আমি তুলে নেব। তুলে নিয়ে সেই তেলেই আমি মাছের টুকরোগুলোকে ভেজে নেব। তো আমি একটা পাত্রে পেঁয়াজের বেরেস্তা তুলে নিলাম। তুলে নিয়ে সেই তেলেই আমি দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরো। সমস্ত মাছের টুকরোগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি মাছের টুকরোগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টে দেব। উল্টে দিয়ে অন্য পিঠটাও ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু দারুণ খেতে হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে আজকের রেসিপি। তো দু পিঠ আমার উল্টে নিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজার পরে যে তেল রয়েছে সেই তেলেই কিন্তু আমার বাকি রান্না হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ টেবিল স্পুন গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে নিলাম। দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আমি টমেটোটাকে খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু নুন, যাতে খুব সহজে টমেটোটা নরম হয়ে আসে।
এবারে ভালো করে নেড়ে চেড়ে মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম ফ্লেমে আমি টমেটোকে ভেজে নিচ্ছি, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো নাড়তে চাড়তে টমেটোটা ভাজা হয়ে গেছে আর বেশ নরম হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে আদা রসুনকেও বেশ ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো অনবরত আমি নাড়তে থাকছি। 2 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর দেব স্বাদ মতো নুন। তার আগে দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, যত ভালো মশলা কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো আসবে। লক্ষ্য রাখতে হবে মশলা কখনোই নিচ থেকে ধরে না যায়। মশলা নিচ থেকে ধরে গেলে রান্নার স্বাদ কিন্তু ভালো হয় না। তো নাড়তে চাড়তে মশলা কিন্তু আমার কষে আসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বেরেস্তা। বেরেস্তাটাকে একটু হাতের সাহায্যে আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করা পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আরও 1 মিনিট সময় ধরে আমি একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বেরেস্তা দেওয়ার পর কত সুন্দর একটা কালার এসছে। 1 মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এটা মাছের ঝাল, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে 1.5 কাপ মতো গরম জল দেব। তোমরা অবশ্যই গরম জল ব্যবহার করবে। গরম জল দিলে রান্নার স্বাদ ভালো আসে, কখনোই ঠান্ডা জল ব্যবহার করবে না। 1.5 কাপ মতো জল দিয়ে এবারে হাই ফ্লেমে আমি ঝোলটা ফুটতে দেব। দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরো। একে একে আমি সমস্ত মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মাছের টুকরোগুলো দেবার পর এবারে আমি ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব একদম লো ফ্লেমে। 6 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক মতো হয়। আর দিয়ে দেব হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ি।
চিনি আর গরম মশলা গুঁড়ি দেবার পর আমি আবারও নেড়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি একটু রান্না করে নেব, যাতে গরম মশলার যে সুন্দর ফ্লেভার সেটা পুরো মাছের ঝালের সঙ্গে মিশে যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে আজকের এই রেসিপি দারুণ খেতে। ঢাকা তুলে নিয়ে সবশেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি আবারও ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। তারপর গরম গরম পরিবেশন করব। রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের এই রেসিপি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।